আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকের রেসিপিতে থাকছে লাউ পাতার শাক। এটি খুবই সহজ এবং কম সময়ের মধ্যে দ্রুত তৈরি করে নেওয়া যায়। খুব সহজে কিভাবে তৈরি করে নিলাম চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। লাউ পাতার শাক রান্না করার জন্য প্রথমে আমি বেশ কিছু লাউ পাতা সংগ্রহ করে নিলাম। সাথে নিয়েছি একটি রসুন আর কাঁচামরিচ। পাতাগুলো থেকে আঁশ ছাড়িয়ে নিয়েছি। খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। পাতার মধ্যে ছোট ছোট পোকা থাকে। ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর চুলাতে একটি কড়াই বসিয়ে দিলাম। প্রথমে পাতাগুলোকে ভাপ দিয়ে সিদ্ধ করে নিতে হবে। এরপর সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি এবং এক চা চামচ লবণ। লবণ দেওয়ার কারণে খুব দ্রুতই সেদ্ধ হয়ে যাবে। এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি না, কারণ ঢাকনা দিয়ে ঢাকার ফলে পাতাগুলো লালচে ভাব হয়ে যায়। এই পাতাগুলো খুব দ্রুতই সিদ্ধ হয়ে যাবে। কম সময়ে দশ থেকে পনেরো মিনিটের মতো জাল করে চুলা থেকে নামিয়ে নিব। পাতা থেকে সম্পূর্ণ পানিটাকে ছাড়িয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে পাতাগুলো থেকে আমি পানিগুলো ছাড়িয়ে নিচ্ছি খুব ভালোভাবে। পানি ছেঁকে নেওয়ার পর সবগুলো উপকরণ পাটায় বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন। এখানে রসুনগুলো আমি টেলে নিইনি, কাঁচামরিচ এবং রসুন দুইটাই কাঁচা কাঁচা। এখানে সবগুলো উপকরণ একসাথে বেটে নেওয়ার পর কড়াইতে দিয়ে ভেজে নেব। পাটায় বেটে নিয়েছি। এবার কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এরপর পাটায় বাটা শাকগুলো কড়াইতে দিয়ে ভালোভাবে ভেজে নেব। এভাবে করে কিছুক্ষণ ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর চুলা থেকে নামিয়ে নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। নিত্যদিনের রান্নার রেসিপি পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।